আজকে দুপরে রমজানের পবিত্রতা রক্ষা করতে চাই ওনারা হোটেলে খাওয়ার জন্য ঢুকছে তাৎক্ষণিক আমি রমজানকে স্বাগত জানাই ওনাদেরকে বলছি যে আপনি কেন খাচ্ছেন আমরা তো মুসলমান সেই ক্ষেত্রে ওনারা ওনাদের এ বলছে যে আমরা আসলে রোজা রোজা রাখিনি আমি বলছি আপনারা রোজা রাখেন এই মর্মে আসলে

এমনি কোনো মামলা টামলা করবেন কি না বা আপনাদেরকে অন্য কেউ পড়াশোনা দিছে না বা উনি কোনো প্রভাব সৃষ্টি করছে কি না না করছে কি না সেটা বলেন উনি কোনো হ্যাঁ তাহলে আপনারা কি ব্যাপারছেন আপনি পুরো নাম কি আমার নাম বাবার নাম গ্রাম রাজীবপুর আর আপনার কয় সন্তান কয় মেয়ে ছেলে মেয়ে আমার সাত ছেলে দুই মেয়ে কোনো সমস্যা নাই তো আপনার জি না আবারও বলছে কোনো সমস্যা নাই তো না তাহলে আপনি বলেন আপনার নাম কি আমার নাম মোহাম্মদ সাজু